সম্মানিত মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে আলোচনা করব অরিজিনাল ট্যাংরা মাছ নিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে দেশীয় মাছের মধ্যে ট্যাংরা মাছ একটি অত্যন্ত জনপ্রিয় ও পুষ্টিগুণ সমৃদ্ধ মাছ। স্বাদে অনন্য হওয়ায় গ্রাম থেকে শহরে সব জায়গাতেই ট্যাংরা মাছের চাহিদা ব্যাপক। বর্তমানে বাজারে ট্যাংরা মাছের দাম তুলনামূলকভাবে সবচেয়ে বেশি থাকায় অনেক মাছ চাষি ভাই এই মাছ চাষে আগ্রহী হয়ে উঠছেন। তবে সফলভাবে ট্যাংরা মাছ চাষ করতে হলে গুরুত্বপূর্ণ কিছু বিষয় এবং উন্নত মানের স্বাস্থ্যবান পোনা আপনাদের নির্বাচন করতে হবে। ভালো মানের পোনা ছাড়াও কখনোই মাছ চাষ লাভজনক হয় না। সেই লক্ষ্যেই আমরা উন্নত জাতের ব্রড মাছ থেকে বৈজ্ঞানিক পদ্ধতিতে ট্যাংরা মাছের পোনা উৎপাদন করে থাকি। আমাদের খামারের পোনাগুলো সম্পূর্ণ রোগমুক্ত, সবল ও সুস্থ। প্রতিটি পোনা প্রাকৃতিক পরিবেশে পরিচর্যার মাধ্যমে বড় করা হয়, ফলে পুকুরে ছাড়ার পরেই খুব সহজেই পানির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে এবং খুব দ্রুত সময় বৃদ্ধি পায়। সুপ্রিয় ভিউয়ার্স, ট্যাংরা মাছ অল্প জায়গায় ও কম পানিতেও চাষ করা সম্ভব। পুকুর, ঘের কিংবা ছোটো জলাশয় সব ক্ষেত্রেই এই মাছ ভালোভাবে বৃদ্ধি পায়। সঠিক খাবার ও পরিচর্যা নিশ্চিত করলে অল্প সময়ের মধ্যেই বাজারজাত করা যায়, মাছ উৎপাদন করা যায়। ফলে স্বল্প পুঁজিতে বেশি লাভ অর্জনের সুযোগ সবচেয়ে বেশি এই মাছ চাষ করে। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সরবরাহকৃত ট্যাংরা মাছের পোনা ছাড়ার পর মৃত্যুর হার তুলনামূলকভাবে খুবই কম, কারণ পোনা বিক্রয়ের আগে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং চাষিদের প্রয়োজনীয় পরামর্শ আমরা প্রদান করে থাকি। নতুন ও অভিজ্ঞ উভয় ধরনের মাছ চাষির জন্য আমাদের রয়েছে খুব নির্ভরযোগ্য তথ্য এবং পরামর্শ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বেকার রয়েছেন, বেকার না থেকে আজই মাছ চাষ শুরু করুন এবং আমাদের কাছ থেকে ট্যাংরা মাছের পোনাগুলা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি আমাদের কাছ থেকে সরাসরি এসেও আমাদের হ্যাচারি থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।